এ যেন গোঁদের ওপর বিস্ফোরা। ভাঙন পরিস্থিতির মধ্যে নতুন করে বন্যা পরিস্থিতির আশঙ্কা তৈরি হলো মালদার মানিকচকের গোপালপুর অঞ্চলে। শুক্রবার রাত থেকেই গোপালপুরের দক্ষিণ হুকুমত টোলা, উত্তর হুকুমত টোলা, কামালতি ও ঈশ্বরটোলায় অসংরক্ষিত এলাকায় গঙ্গা নদীর জল ঢুকতে শুরু করলো হু হু করে, যার জেরে এই সমস্ত এলাকায় মাঠঘাট রাস্তায় বর্তমানে অবস্থা জল থই থই। শনিবার সকাল থেকে দক্ষিণ হুকুমত টোলা, উত্তর হুকুমত টোলা, কামালতি এবং ঈশ্বরটোলার বাসিন্দাদের চোখে মুখে বন্যা পরিস্থিতির আশঙ্কা এবং আতঙ্কের ছাপ ফুটে উঠেছে। এ বিষয়ে স্থানীয় বাসিন্দা জানান,
অবস্থা যাচ্ছে তাই অবস্থা, কারণ এমনিতেও ভাঙন যেটা আছে, ভাঙনটাই শেষ হয়ে করে দিচ্ছে কামালতিপুরকে। অনেকাংশ ভেঙে গেছে। এখন মানুষ চারিদিক থেকে জলমগ্ন অবস্থা, কখন কি হয়ে যাবে বলা মুশকিল। এখন আমরা কখন কোথায় পালাবো এই ঠিকানা পাচ্ছি না, কারণ আমাদের তো ভিটামাটি সব চলে গেলে আমরা থাকবো কোথায়, এই নিয়ে আশঙ্কায় দিন গুনছি আমরা। দ্বিতীয় কথা হচ্ছে, আমাদের এখানে বন্যার যেটা আশঙ্কা আমরা করছি, যে যে হারে দ্রুত গতিতে জল বাড়ছে, হতে পারে যে আজকের মধ্যেই হয়তো সব গোটা গ্রামটাকে আচ্ছন্ন করে দেবে জলে।
কতজন, কটা বাড়ি আছে?
প্রায় 500 পরিবার কামালতিপুরে বসবাস করে।
ঢুকে গেছে।
আচ্ছা।
রাস্তা কেটে জল ঢুকে গেছে। বাচ্চা কাচ্চা কোনখানে পড়বে, কোনখানে যাবে, কোনো আমরা ভাবতে ভাবে চিন্তা করতে পারি না।
জল বাড়ছে?
হ্যাঁ, জল বাড়ছে। আমাদের বাড়িতে তো জল ঢুকে যাবে। আমরা কোথায় যাব ভাবনা চিন্তা করছি এখন।
মানে বন্যা হতে পারে?
হ্যাঁ, বন্যা হতে পারে, হবে।
হবে?
হ্যাঁ, হবে।
আচ্ছা, মানে যেমন জল বাড়ছে?
হ্যাঁ, জল বাড়ছে। এই তো রাতের মধ্যে বাড়ি ঘরে জল উঠে যাবে।
আচ্ছা, কোন জায়গায় আপনাদের বাড়ি?
আমাদের বাড়ি গোপালপুর, উত্তর হুকুমতলা।
আচ্ছা।
Bureau report, news today.